সাধারণ থেকে সাধারণ মুসলমানও চায় উভয় পক্ষ সুষ্ঠু এবং সুন্দরভাবে ইজতেমা হোক। এজন্য সারা বাংলার প্রতিনিধিত্ব হিসেবে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা এই মেসেজ সরকারের কাছে আমাদের এই দাবি, উভয় পক্ষের ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন।
পরিশেষে আবারও এই কথাটি বলে আমরা আমাদের আজকের সংবাদ সম্মেলনের আয়োজন শেষ করছি। সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অতি দ্রুত সময়ের মধ্যেই ইজতেমার সুনির্দিষ্ট পরিপত্র জারি করে উভয় পক্ষকে সুষ্ঠুভাবে ইজতেমা সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রশ্ন।
ঠিক আছে, না
এগুলো নেবেন না?
ঠিক আছে, হয়েছে, অনেক কথা হয়েছে।
যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
বাদ দাও,
প্রেস রিলিজ।
প্রেস রিলিজগুলো দিয়ে দাও, আরও দিও।
আরো দাও, এদিকে দাও মাইনুল ভাই, এদিকে দাও তো কিছু মনির ভাই।
জি।